মুর্শিদাবাদ জেলার বহরমপুর লালদিঘি পাড়া দুর্গাপূজা কমিটির দুর্গাপূজার অনুষ্ঠানে এলেন নায়িকা শুভশ্রী গাঙ্গুলি। তার সঙ্গে ছিলেন বহরমপুর পৌরসভার পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জি মহাশয়। আপনারা এখন দেখছেন লালদিঘিপাড়া সার্বজনীন দুর্গাপূজার সেই উদ্বোধনী অনুষ্ঠানের ছবি।
ধন্যবাদ।
লালদিঘিপাড়া দুর্গাপূজা কমিটি।
নাড়ুগোপাল মুখার্জি মহাশয়, আমাদের প্রিয় অভিনেত্রী মাননীয় কুহেলি মুখার্জি মহাশয়, চেয়ারপারসন আবুল কালাম আজাদ চ্যারিটেবল ট্রাস্ট, বিশিষ্ট সমাজসেবী। বিশিষ্ট মানুষ যারা আছেন তারা আছেন, অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলি আছেন, অপর্ণা শর্মা।
শুভশ্রী গাঙ্গুলি এখানে রয়েছে। এবার তিনি দু কথা বলবেন, তারপর আমাদের এখানে প্যান্ডেলের কাছে যাবেন।
Thank you so much. বহরমপুরে প্রত্যেক বছর আমার আসা হয়, তোমাদের সাথে প্রত্যেক বছর দেখা করা হয়। এটা ভগবানের আশীর্বাদ ছাড়া কিছুই নয়, কারণ আমরা তোমাদের এই ভালোবাসা, তোমাদের মুখের এই হাসি, তোমাদের চোখের এই ভালোবাসা দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে থাকি। আমরা যে কাজটা করি তোমাদের এই ভালোবাসা পাওয়ার জন্য, তোমাদের এই হাসি, তোমাদের এই ভালোবাসা পাওয়ার জন্যই সারা বছর আমরা অনেক পরিশ্রম করে কাজ করি। টিভি পর্দায় বা সিনেমার পর্দায় তোমরা সবাই সেটা দেখো এবং বছরে একবার মা দুর্গার আশীর্বাদে বা মা কালীর আশীর্বাদে সবার সাথে সামনাসামনি দেখা হয়, খুব ভালো লাগে। ভীষণ ভীষণ সুন্দর একটা মণ্ডপ হয়েছে, দারুণ একটা অভিনব আইডিয়া নিয়ে মণ্ডপ হয়েছে শুনলাম। সবাইকে কংগ্রাচুলেট করতে চাই এই ক্লাবের সমস্ত সদস্যকে এবং আমি যারা যারা আমাকে দেখতে পাচ্ছে তাদের সবাইকে শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা জানাতে চাই।
সেখানে লাল দিঘিতে কি বলবেন?
খুব ভালো, এত সুন্দর মণ্ডপ, এই সুন্দর চিন্তা ভাবনা, সবকিছুর জন্য আমার তরফ থেকে রইল অনেক শুভেচ্ছা। Thank you.
বহরমপুরবাসীকে কি শুভেচ্ছা দেবেন?
বলবো যে সবাই, সবারই মা যেন সকলকে খুব ভালো রাখে, সুস্থ রাখে, সবাই খুব ভালো থাকুক। Thank you.
দাদা।
না না, ওই বলে দিয়েছে, বলে দিয়ে আর কাটতে না।
সেখানে লালদিঘিতে কি বলবেন?
খুব ভালো, এত সুন্দর মণ্ডপ, এই সুন্দর চিন্তা ভাবনা, সবকিছুর জন্য আমার তরফ থেকে রইল অনেক শুভেচ্ছা। Thank you.
বহরমপুরবাসীকে কি শুভেচ্ছা দেবেন?
বলবো যে সবাই, সবারই মা যেন সকলকে খুব ভালো রাখে, সুস্থ রাখে, সবাই খুব ভালো থাকুক। Thank you.
দাদা।
না, না, ওই বলে দিয়েছে, বলে দিয়েছে, আর কাজকে না। শারদীয়া প্রীতি ও শুভেচ্ছা। এখানে অগণিত আমাদের যারা এই ঠাকুর প্রতিমা দর্শন করতে এসেছেন বা প্যান্ডেল দর্শন করতে এসেছেন, এই শহরবাসী তথা আর পার্শ্ববর্তী অঞ্চল থেকে যারা এসছে, তাদেরকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি। প্রথমে আমাদের মঞ্চে যাকে আমরা পেয়েছি, এই মুর্শিদাবাদ জেলার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট শ্রী রাজশ্রী মিত্র, যার আপনার সহযোগিতায় আমরা বহরমপুর পৌরসভা একটা সুস্থভাবে এবং ডেভেলপমেন্টের যে প্যারামিটার আছে সেগুলোর সঙ্গে আমরা আধুনিক শহর রূপায়ণের ক্ষেত্রে আমরা যে অগ্রগতির সঙ্গে কাজ করে চলেছি, তার সাপোর্ট ছাড়া এটা সম্ভব ছিল না। তিনি আমাদের এখানে এসছেন আমাদের এই পুজো ইনাগুরেশন করতে, তাকে আমি স্যার সানি দাস সানি একসঙ্গে পেলাম। এই আমাদের এই প্যান্ডেলটা যে জন্য করার উদ্দেশ্য যে জেলার সার্বিক মানুষ, বহরমপুরের মানুষ যেন এটা প্যান্ডেলটার সৌন্দর্য উপভোগ করতে পারে। আমরা এই প্যান্ডেলটা যার যিনি করেছেন আমাদের ইউনিক ডেকোরেটর অঙ্কুর, তাকে ধন্যবাদ জ্ঞাপন করব। আমাদের মধ্যে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার এমইডি এবং অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার রঞ্জনবাবু, যিনি এটার ডিজাইন দিয়েছেন, তাদেরকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করব। আর আমাদের ইলেকট্রিক ইঞ্জিনিয়ার তন্ময় এবং সুজয় চন্দননগর থেকে যে লাইট অ্যান্ড সাউন্ডের ব্যবস্থা করেছে, তাদেরকে আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করব। ইমাজিন শিল্পী দীপক দাস, তাকেও আমরা ধন্যবাদ জ্ঞাপন করব। এছাড়া যারা অক্লান্ত পরিশ্রম করেছে, যে সমস্ত লেবার মিস্ত্রি থেকে শুরু করে বিভিন্ন যারা পার্টিসিপেশনরা, তাদেরকে আমার আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। বহরমপুরবাসীকে দীর্ঘ 25 বছর পর এরকম একটা লালদিঘির জলে, আবার টাইটানিক হয়েছিল 25 বছর আগে, আবার একটা লোটাস টেম্পলের অনুকরণে যে প্যান্ডেলটা এখানে উপহার দিয়েছে, এটা সবারই একটা মোটামুটি মন জয় করেছে। এবং আমরা মা দুর্গার আশীর্বাদে চাইব যে এই পুজোর যে সার্থকতা, অর্থাৎ যে কোনো পুজো মানে আমরা চাইব শান্তি প্রতিষ্ঠা করা, ন্যায় প্রতিষ্ঠা করা, অশুভ শক্তির বিনাশ করা, সেগুলোর মধ্যে দিয়ে আমাদের যে জীবনযাত্রার যে দর্শন আছে, আমাদের সেই দর্শনের মধ্যে দিয়ে আমরা ভগবান কাছে প্রার্থনা করব সবাই যেন আমরা সে পথে চলতে পারি। সবাইকে আবার ধন্যবাদ, আমি শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে।